আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে খুবই সুন্দর একটি সালোয়ারের ডিজাইন শেয়ার করব। এই ডিজাইনটি আপনারা খুবই সহজভাবে তৈরি করতে পারবেন। তো আমরা দেখব আজকে কিভাবে নর্মাল মেশিন দিয়ে এই জরি সুতা দিয়ে আমরা কাজ করতে পারবো। তো অনেকে প্রশ্ন করেন যে ডিজাইনগুলো তৈরি করা হয় সেজন্য আমাদের সালোয়ার বলেন আর প্যান্ট বলেন কিভাবে কাটিং করতে। তো আমরা নর্মাল যেভাবে কাটিং করি সেভাবেই কাটিং করতে হবে। তো এখানে আমি পায়ের মুহুরিটা ছয় ইঞ্চি দিব এবং সাইডে অতিরিক্ত কাপড় রাখবো সেলাইয়ের পরের অংশের জন্য। তো এখানে একটি আমি কাপড় নিয়েছি, সেটা পাঁচ ইঞ্চি থেকে একটু কম আছে, আর লম্বাটা নিয়েছি সতেরো থেকে আঠারো ইঞ্চি। তো আপনারা এখানে সতেরো ইঞ্চি নিলেই হবে যদি ছয় ইঞ্চি পায়ের মুহুরি দেন। তো এই কাপড়ের সমান করে একটি পেস্টিংয়ের সাথে আয়রন দিয়ে প্রেস করে লাগিয়ে নিয়েছি। তো আপনারা এভাবে আয়রন দিয়ে প্রেস করে লাগিয়ে নিতে হবে। তো আমরা এক সাইড থেকে এক ইঞ্চি করে মার্ক করে দিব। তো এক সাইডে আমরা মার্ক করব এক ইঞ্চি করে, আর অপর সাইডে আমরা মার্ক করব প্রথমে হচ্ছে হাফ ইঞ্চিতে মার্ক করব, তারপরে হচ্ছে আমরা এক ইঞ্চি করে মার্ক করে নিব। তারপরে এভাবে কোনা বরাবর রেখে মার্ক করে মিলিয়ে নিতে হবে। তো এভাবে আমরা প্রত্যেকটা মার্ক করে মিলিয়ে নিব। ঠিক একইভাবে অপর পাশেও মার্ক করে একটা বক্স ডিজাইন তৈরি করে নিতে হবে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা নর্মাল মেশিন দিয়ে এমব্রয়ডারি কাজ করার জন্য এখানে জরি সুতা নিয়েছি দুইটা। তো এই দুইটা জরি সুতাকে আমরা একসাথে ববিনের মধ্যে পেঁচিয়ে নিব। তো আমরা দুইটা সুতাকে এক করে নিয়েছি এবং ববিনের সাথে একইভাবে পেঁচিয়ে নিচ্ছি। তো আমরা নর্মালি হচ্ছে সুতো যেগুলো ইউজ করি সেটা হচ্ছে আমরা একটা ইউজ করি। তো এখানে হচ্ছে আমরা এমব্রয়ডারি কাজ করার জন্য একসাথে দুইটা ইউজ করতেছি। আর ববিন কেসটা আপনারা একটু ইজি করে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। তো আমরা বক্সের মধ্যে এই যে বক্স আকারে আমরা মার্ক করেছি সেই অনুযায়ী আমরা সেলাই করে নিব। তো এই দেখেন কত সুন্দরভাবে সেলাই হয়ে গিয়েছে। তো আপনারা রেশমি সুতা বা এমব্রয়ডারি সুতা, তারপরে জরি সুতা, তারপরে নলের যে সুতাগুলো আছে সেগুলো দিয়েও আপনারা এই কাজ করতে পারবেন। তো নলের সুতা দিয়ে কাজ যদি করেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনাকে পাঁচটা সুতা একসাথে করে নিতে হবে, মানে একসাথে ববিনের সাথে পেঁচিয়ে নিতে হবে। তো আমাদের এক সাইডটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো আমরা অপর সাইডটাও একইভাবে সেলাই করে নিব, আমাদের যে মার্ক করেছে লাইনগুলো সেগুলো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ধরনের সালোয়ারের ডিজাইন দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে সবগুলা লিঙ্ক দিয়ে দিব। তো এই যে দেখেন আমাদের ডিজাইনটা তৈরি হয়ে গিয়েছে। তো কত সুন্দর করে আপনারাও আপনাদের বিভিন্ন ডিজাইন দিয়ে এরকম তৈরি করে নিতে পারবেন। তো আমরা যে সালোয়ারটা কাটিং করেছি সেটা নিচ থেকে আড়াই ইঞ্চিতে মার্ক করে নিব। তো আমরা এখানে পিনটাক্স তৈরি করব। তো আপনারা চাইলে এখানে বড় পিনটাক্স, ছোট পিনটাক্স এবং মাঝারি পিনটাক্স তৈরি করে নিতে পারবেন। তো আমরা এখানে হচ্ছে মাঝারি টাইপের পিনটাক্স তৈরি করে নিব। তো এই যে এভাবে দুইটাকে ভাঁজ করে মাঝ বরাবর একটা সেলাই দিয়ে দিতে হবে। তো আপনি এখানে চাইলে যে কোনো ধরনের পিনটাক্স দিতে পারবেন। তো একটা পিনটাক্স তৈরি হয়ে গিয়েছে। তো এটার উপরে আমরা আরেকটা পিনটাক্স তৈরি করে নিব। ঠিক একইভাবে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো আমরা দুইটা পিনটাক্স তৈরি করে নিয়েছি। তো এখন হচ্ছে আমরা এই পিনটাক্সের এই জায়গা থেকে আমরা তিন ইঞ্চি বরাবর একটা মার্ক করে নিব। তো তিন ইঞ্চি বরাবর আমরা মার্ক করে সেখানেও আমরা একটা পিনটাক্স তৈরি করে নিব। তো উপরেও আমরা একইভাবে দুইটা পিনটাক্স তৈরি করে নিব। তো এই যে এখানে দুইটা পিনটাক্স তৈরি হয়ে গিয়েছে। তো এটাকে আমরা আয়রন দিয়ে প্রেস করে সোজা করে নিব। তো এই যে দুইটা পিনটাক্স আছে দুদিকেই দুইটা দুইটা করে তার মাঝ বরাবর বাঁশ দিয়ে কেটে নিতে হবে। তো আমরা কেটে নিয়ে যে ডিজাইনটা তৈরি করেছি তার মাঝ বরাবর বসিয়ে সেলাই করে নিব। তো আমরা এই যে বক্স ডিজাইনটা তৈরি করেছি সেটার সাথে সেলাই করব। তো সোজা পাশটা ভেতরের দিকে দিয়ে আমরা উপরের পাটটা প্রথমে সেলাই করে লাগিয়ে নেব। তো সেলাই করা হয়ে গেলে এর উপরে একটি সেলাই দিয়ে দিতে হবে। তো এটা সেলাই করা হয়ে গেলে এই দুটাকে এভাবে ভাঁজ করে নিচে যে পার্টটা আছে সেটাকে এভাবে ধরে সাইডের যে অতিরিক্ত কাপড় আছে সেটাকে আমরা কেটে নিব।
তো কাটার পরে নিচের অংশটা সেলাই করে লাগিয়ে নিতে হবে। তো আপনারা নর্মাল মেশিন দিয়ে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের সালোয়ার তৈরি করে নিতে পারবেন। তো এরকম সুন্দর সুন্দর ডিজাইন পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমরা যখনই ভিডিও পাবলিক দিব আপনারা পেয়ে যাবেন। তো এখানে এক ইঞ্চি সাইজের পেস্টিং নিয়েছি। তো এটাকে একটি কাপড়ের সাথে আয়রন দিয়ে প্রেস করে লাগিয়ে নিয়েছি। তো এটার এক সাইডটা আমরা এভাবে ভাঁজ করে সেলাই করে নিব। তো আমরা সেলাইটা করে নিয়েছি। তো আমরা যে সালোয়ারটা তৈরি করেছি সেটার নিচে এভাবে নিচে যে মুহুরিটা আছে সেটা আমরা সেলাই করে লাগিয়ে নিব। তো এভাবে আমরা সোজা দিকে রেখে এটাকে সেলাই করে নিব। তো আসলে এই ডিজাইনগুলো অনেকে ভাবেন যে এগুলা নর্মাল সালোয়ারে হবে কিনা, আসলে এগুলা নর্মাল সালোয়ারে হবে, আপনারা প্যান্ট সালোয়ারেও এগুলা তৈরি করতে পারবেন, যে কোনো ধরনের সালোয়ারে এগুলা তৈরি করা যায়। তো এটাকে ভেতরের দিকে দিয়ে সাইডে একটা সেলাই দিয়ে দিতে হবে, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। তো তার সাইডে আমরা আরেকটা সেলাই দিয়ে দিব, এদিকেও একটা সেলাই দিয়ে দিব। তো আমাদের নিচে যে বর্ডারটা আছে সেটার ফিনিশিং ভালো আসবে। তো এখানে হচ্ছে আপনারা ফেব্রিক গ্লু নেবেন। তো ফেব্রিক গ্লু দিয়ে এরকম আমরা লাগিয়ে নেব। তো আপনারা এখানে যে কোনো ধরনের ফেব্রিক গ্লু ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি কিছু স্টোন নিয়েছি, সেগুলোকে এভাবে লাগিয়ে নিব। তো স্টোনগুলো লাগানো হয়ে গেলে মিনিমাম আপনারা ত্রিশ মিনিটের জন্য এটাকে রেখে দিবেন, তাহলে শুকিয়ে যাবে। তো শুকানো হয়ে গেলে আপনারা এটাকে দুই ভাঁজ করে সাইডের অংশটা সেলাই করে নেবেন। আর পায়ের মুহুরিটা আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিবেন। তো আমি সব সময় ছয় ইঞ্চি পরি, এজন্য আমি ছয় ইঞ্চি দিয়েছি। তো আপনারা যদি সাড়ে ছয় পরেন তাহলে সাড়ে ছয় ইঞ্চি দিবেন। তো এই যে তৈরি হয়ে গিয়েছে। তো আশা করি এই ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।